ওয়াও ওয়াও, আমি ভয় পেয়ে গেছি।
পাহাড়, আপনি বলে পাহাড় আসতেছেন, আপনি বলে পাহাড় আসতেছেন, বিশাল বড় বড় পাহাড়।
ওয়াও ওয়াও, আমি আসলেই যখন এদিকে ঢুকতেছি তখন আমার মনটা একেবারে খারাপ হয়ে গেছিল যে আমি পাহাড় দেখব, কিন্তু আমি কোন কোন জঙ্গলের মধ্যে যাচ্ছি।
হ্যাঁ, আমরা হচ্ছে কিরাম ইউনিয়ন পরিষদ একদম
দেখেন ওইদিকের পাহাড়টা দেখেন, ওয়াও ওয়াও।
বিশাল বড় বড় পাহাড় দেখতে পাচ্ছি ভাই এখানে,
এখানে তো মানে কি বলবো আর, এই জায়গাতে সময় কাটানো আসলে ভাগ্যের ব্যাপার।
বিশাল বড় বড় পাহাড় ভাই এখানে,
চাকরির পাশাপাশি প্রচুর সময় বাহিরে কাটাইতে হবে আপনাকে।
পাহাড়।
আপনার ও ওইখানে একটা তাল গাছ দুইটা, হ্যাঁ, ওয়াও ওয়াও, এক কথায় যদি বলি অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক সুন্দর,
কি গ্রাম এটা তো পুরা মহেশখালীর পাহাড় পুরো ভাই বিশাল বড়। আরে আমরা ঘুরতেছি এখানে, গুগল ম্যাপ সমস্যা নাই, ওই রাস্তা দিয়েই যাচ্ছি।
সত্যি অস্বাভাবিক সুন্দর। আপনি চাকরি করবেন শুধু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শুধু অফিসই করবেন।
আর কিরাম আমরা একটু আগে কিরাম ইউনিয়ন পরিষদের স্বাগতম জানাইছে আমাদেরকে, স্বাগতম কিরাম ইউনিয়ন পরিষদ।
ওয়াও, আপনি কি এই দৃশ্যগুলো দেখবেন না? আপনার দেশে এত সুন্দর দৃশ্য আছে।
আচ্ছা গুগল ম্যাপ দেখতে সমস্যা।
ওয়াও, একটা চমৎকার দৃশ্য, চমৎকার একটা গ্রাম, একেবারে পাহাড়ের ভিতরে ঢুকে যাচ্ছি। আসলে জীবনটা উপভোগ করার মতো, যদি আপনি চান আর কি। সন্তানের জন্য টাকা জমাইতে জমাইতে যদি জীবন শেষ করে দেন,
তবে দুঃখের বিষয় হচ্ছে 20-30 বছর পরে এগুলো এমন থাকবে না, কারণ কোনোটাই পরিকল্পিত হচ্ছে না।
না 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 না, এরকম থাকবে না, রাইট?
হ্যাঁ, কারণ কোনোটাই পরিকল্পিত হচ্ছে না।
না, কোনোটাই পরিকল্পিত হচ্ছে না।
চাষের জমি সব নষ্ট করে এখন ওরা সবাই ঘর বানাচ্ছে।
ঘর বানাচ্ছে, রাইট রাইট, জমি নষ্ট করে ঘর বানাচ্ছে। এই যে ইটের ভাটা উঠতেছে, হ্যাঁ, অপরিকল্পিতভাবে। যদিও এখন ব্লক চালু করতেছে, ইটের ভাটা আস্তে আস্তে নিষিদ্ধ হয়ে যাবে। ওয়াও, একেবারে গ্রাম। তো যেটা বলতেছিলাম আর কি, আপনি টাকা জমাইতে জমাইতে, ছেলের জন্য টাকা জমাইতে জমাইতে ফতুর, আপনি ঘুরবেন কি? আপনার বয়স হয়ে গেছে 60 বছর, আপনি মরে যাবেন, আপনি যেগুলা করে গেছেন আপনার ছেলে ভোগ করবে। আপনি মরে যাওয়ার পরে এই সম্পদ কে ভোগ করলো, এটা যেই ভদ্রলোক চিন্তা করে, আমি মনে করি যে তার চেয়ে বড় বলদ আর এই পৃথিবীতে কেউ নেই। আপনি মন খারাপ করেন আমার উপরে, সমস্যা নেই। ছেলেকে শিক্ষিত বানান, ছেলেকে উপার্জন করার মতো যোগ্য মানুষ করে তোলেন। আর ওয়াও ওয়াও, দুবাইয়ের খেজুর,
দুবাইয়ের খেজুর, দুবাইয়ের খেজুর, বিদেশ থেকে কেন খেজুর আনতে হবে, বাংলাদেশি খেজুর হচ্ছে।
তেঁতুল গাছ, হ্যাঁ সেটাই সেটাই, রাস্তাগুলা কি সুন্দর।
হ্যাঁ,
তো আপনার ছেলেকে জায়গা মতো দিয়ে দেন, দেখবেন যে ও অটটা করে খেয়ে ফেলবে। আর যদি খালি টাকা জমান, আপনিও শেষ, একটা সময় গিয়ে আপনার ছেলেও শেষ, সব বেচে কিনে দিয়ে মানুষের বাসায় হামলা দিবে। যাই হোক, প্রচুর ঘুরতে হবে, একেবারে গ্রামের ভেতরে চলে এসেছি। ওয়াও, আম খাচ্ছে, একেবারে ফরমালিন মুক্ত। পাহাড়ের ভিতরটাও অনেক উন্নত হয়ে গেছে এখন, রাস্তাগুলো প্রত্যেকটা জায়গাতেই পাকা হয়ে গেছে। সুন্দর মনোরম পরিবেশ। এই টঙের দোকানগুলোতে বসে এক কাপ চা খাইতে পারলে আমরা রাতে খাবো। হ্যাঁ
আসি তো আমরা এখানে, রাতে যাবো এখান থেকে, রাতে খাওয়া দাওয়া করে।
রাতে যাবো, হ্যাঁ খাওয়া দাওয়া করে এরপর খাবো। টঙের দোকানে খাবো আজকে। পাহাড়ি মুরগি টুরগি মাছ টাছ যদি পাওয়া যায় লেগের, খেয়ে এরপরে যাব। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, সময়ের শিরালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
বাংলাদেশের অন্যতম একটা রাস্তা, সুন্দর একটা রাস্তা,
একদম বাংলাদেশের অন্যতম সুন্দর একটা রাস্তা এই পাহাড়ি রাস্তা। আমরা একেবারে পাহাড়ের ভিতরে ঢুকে যাচ্ছি, তাই না?
Fatikchhari Khiram union.
Fatikchhari Khirami union, right, Fatikchhari Khirami union. আমার সাথে আছে মোজাহের।
বিশাল বড়।